সমান করে দিবে, একবার রাস্তা সমান করে দিবে।
আসসালামু আলাইকুম। এই ফেরিটি সন্দ্বীপের কূল থেকে ছেড়ে আসছে 10টায়, এখানে আস্তে আস্তে 11টা বাজছে। সে 11টা থেকে এখন হচ্ছে যে প্রায় 2টার কাছাকাছি, তাহলে কত ঘন্টা? 3 ঘন্টা হয়ে গেছে অলরেডি। শুধুমাত্র এই নিচু রাস্তাটির কারণে সবগুলা যাত্রী বাস এখানে আটকে আছে, এই ফেরিরগুলা, এবং বাঁশবাড়িয়া হয়ে, বাঁশবাড়িয়া থেকে যারা সন্দ্বীপ যাবে তারা এই যে এই পাশে আটকে আছে। দীর্ঘ 3 ঘন্টা অপেক্ষা করতেছে আমরা শুধুমাত্র এই রাস্তাটার কারণে। আমাদের গাড়িগুলো নামতে পারতেছে না, আমরাও নামতে পারতেছি না। এটা ফলটানের পরে যে রাস্তাটা, ওই রাস্তাটা নিচু হওয়ার কারণে জোয়ারের পানিতে ডুবে যায়। আমার আরও 1 ঘন্টা থাকলে তা আরও 1 ঘন্টা সময় লাগবে এই রাস্তাটা ক্লিয়ার হতে। তার মানে 4টায়, বরাবর 4টায় বাঁশবাড়িয়ার কুল থেকে আবার সন্দ্বীপের উদ্দেশ্যে ফেরি ছেড়ে যাবে, এর আগে সম্ভব নয়। একটা সমস্যা হলে।
আমি আছি এই মুহূর্তে আমাদের বাঁশবাড়িয়া যে সন্দ্বীপ বাঁশবাড়িয়া যে ফেরি সার্ভিস ঘাট, এখানে আসছি। এখন এখান থেকে আমরা সকাল 9:30টায় ঘাটে আসছি। ঘাটে অবস্থান করার পর থেকে অপেক্ষা করছি দীর্ঘ লাইন বাসের। এবং আপনারা হচ্ছেন দেখবেন এই মুহূর্তে হচ্ছে জোয়ার, একেবারে ফুল জোয়ার থাকার কারণে হচ্ছে ফেরি ভিড়ছে, কিন্তু ফেরি থেকে হচ্ছে গাড়ি নামতেও পারবে না। আবার এদিকে যে মোটরসাইকেল থেকে শুরু করে যে সব যানবাহনগুলোর ভিড়, এগুলো হচ্ছে উঠতে পারছে না। তো এই মুহূর্তে হচ্ছে সন্দ্বীপমুখী যাত্রীদের যে ভিড় ঢাকা চট্টগ্রাম থেকে, এই মুহূর্তে হচ্ছে আমরা এখানে মানে খুবই একটা অবস্থা ভিড় রয়েছে। এই ভিড়গুলো কাটানোর জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো এবং হচ্ছে আশা করছি সবার ঈদ যাত্রা খুবই সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে।